এই ছবিগুলো আমি যখন ক্লাস 10-এ পড়ি তখনকার ছবি। এবার এসএসসি পরীক্ষার ফল দেওয়ার পর অনেকেই দেখলাম পাবলিকলি গর্বিত হয়ে বলছে তারা দুই বিষয়ে ফেল করেছে এবং তার জন্য তারা নাকি গর্বিত। আমার অনেক ভিডিওতে দেখবেন আমি সব সময় বলি, মানুষ অনেক সময় অকৃতকার্য হতে পারে, পরীক্ষায় ফেল করতে পারে, তার মানে এই নয় জীবন এখানেই থেমে যাবে। আমাদের বরং তাদেরকে মোটিভেট করা উচিত যেন পরের বার তারা ভালো করে। তার মানে কিন্তু এই নয় একটা মানুষ পরীক্ষায় ফেল করার পরে পাবলিকলি লাইভে এসে গর্বিত হয়ে সবাইকে জানাবে যে সে দুই বিষয়ে ফেল করেছে এবং আরও 10টা বাচ্চার কাছে এই জিনিসটি স্বাভাবিক করে ফেলবে। পরীক্ষায় খারাপ করার পেছনে মানুষের অনেক সময় অনেক কারণ থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে মোটিভেট করব, কিন্তু পাবলিকলি এই বিষয়গুলোকে ফেল করাকে নর্মালাইজ করা কখনোই একটি জাতির জন্য ভালো কিছু বয়ে আনবে না। তাই লেখাপড়ার ব্যাপারে বাবা মায়ের সম্ভবত আরও একটু সচেতন হওয়া উচিত সন্তানদের প্রতি। যাই হোক, এই ছবিগুলো দেখে আমি আমার ছোটবেলায় ফিরে গেলাম, বেশ নস্টালজিক হয়ে গিয়েছিলাম। এই ছবিগুলোতে দেখুন সবার স্কিন কি সুন্দর গ্লো করছে। ছোটবেলায় কোনো রকম যত্ন ছাড়াই আমাদের স্কিনটা একদম হেলদি থাকতো। বড় হলেও যদি যত্ন ছাড়াই এমন হেলদি রাখা যেত খুব ভালো হতো। এখনও কিন্তু আমার স্কিনটা দেখুন সেই ছোটবেলার মতোই বেশ হেলদি আলহামদুলিল্লাহ, কারণ আমি ব্যবহার করি অর্গানিকাওনের ভিটামিন সি ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম। এই সিরামটি বাংলাদেশের প্রথম ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্রিপল লেয়ার হাইড্রেশন টেকনোলজি যুক্ত সিরাম। তিনটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, ভিটামিন ই এবং ফেরুলিক অ্যাসিড একসাথে কাজ করে ত্বককে দেয় সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা। এছাড়াও এজিং সাইন কমাতে হেল্প করে। ওভারঅল ত্বককে রাখে বেশি সময় ধরে টাইট এবং ইয়াং। শুধু এখানেই শেষ নয়, এই সিরামে রয়েছে তিন ধরনের হায়ালুরোনিক অ্যাসিড, যেগুলো ত্বকের তিনটি স্তরে ভিন্নভাবে হাইড্রেশন দেয়। ফলে স্কিন থাকে প্লাম্পি, ডিউই এবং দীপ্তিময়, ভেতর থেকে স্কিনকে হাইড্রেটেড করে তোলে। তাই যারা নিজেদের স্কিনকে নিয়ে সিরিয়াস, তারা চায় একটা ইফেক্টিভ, ট্রাস্টেড এবং অ্যাডভান্সড ফর্মুলার সিরাম ইউজ করতে। অর্গ্যানিকাওনের triple antioxidant serum is the right choice. এই যে এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হলো বর্তমানের স্কুলের ডিজিটাল হাজিরা মেশিন। এইখানে স্টুডেন্টরা তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপর ক্লাসে চলে যায়। আর আমাদের সময় হাজিরা খাতা নিয়ে আমাদের ক্লাস টিচার ক্লাসে আসতেন আর একজন একজন করে নাম ডাকতেন, রোল 1, 2, 3। আমরা কেউ বলতাম ইয়েস স্যার, কেউ বলতাম প্রেজেন্ট স্যার, কেউ আবার দুষ্টুমি করে বলতো লাব্বাইক স্যার। বর্তমান যুগে সবকিছু ডিজিটাল হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা ডিজিটাল হওয়ার সুবাদে অনেক সুযোগ সুবিধাও পাচ্ছে, কিন্তু বড় সমস্যা হলো এই ডিজিটাল ডিভাইসগুলোর সঠিক ব্যবহার আমাদের শিক্ষার্থীরা জানে না। তারা প্রয়োজনীয় কাজের চেয়েও অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর কাজে ইন্টারনেট সবচেয়ে বেশি ব্যবহার করে। এই জায়গাটিতে আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত। ইন্টারনেটের সঠিক ব্যবহার আমাদের শিক্ষার্থীদের শেখানো উচিত। তাহলেই ইন্টারনেটের আসল সুফল আমরা পাবো। নয়তো ইন্টারনেটের কারণে শিক্ষার্থীরা কোনো সুফল তো পাবেই না, শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হবে। পড়ার সময়ে পড়া বাদ দিয়ে টিকটক করা, গেম খেলা, বিভিন্ন ধরনের সোশ্যাল সাইটে ঘুরে বেড়ানো এখন যেন একটি স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছে।
কিন্তু শিক্ষার্থীরা জানেও না তাদের জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময়টা তারা লেখাপড়া না করে টিকটক করে নষ্ট করে দিচ্ছে। এই বোধ যতদিন পর্যন্ত আমরা তাদের মাথায় দিতে না পারবো, ততদিন আমাদের জাতি একটি ভয়ঙ্কর বিভীষিকাময় সময় পার করবে। এতে কিন্তু শিক্ষার্থীদের চেয়েও আমি মনে করি আমরা যারা বড় আছি বা যারা অভিভাবক আছেন তাদেরই দোষ বেশি, কারণ তারা তো ছোট, আমাদেরই উচিত তাদের সঠিক শিক্ষাটা দেওয়া। আমরা সঠিক শিক্ষা দিলেই আমাদের শিক্ষার্থীরা ইন্টারনেটের ভয়াল ছোবল থেকে মুক্তি পেয়ে ইন্টারনেটের সুফল পাওয়া শুরু করবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।